অবশেষে এসআইআর শুরু হয়ে গেছে এবং এসআইআর এর যে এনুমারেশন ফর্ম সেটিও কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। অনেকেই ফর্মটি পেয়ে গেছেন, কিন্তু অনেকেই হয়তো ফর্মটি পাননি। তবে যারা যারা ফর্মটি পাননি খুব তাড়াতাড়ি তারাও ফর্মটি পেয়ে যাবেন। তবে অনেকেই হয়তো জেনে ফেলেছেন যে কিভাবে ফর্মটি ফিল আপ করতে হবে বা কিভাবে সঠিক নিয়মে ফর্মটি ফিল আপ করতে হয়। কিন্তু এই যে ফর্মটি রয়েছে, এই ফর্মটির পিছনে অনেক প্রশ্ন রয়েছে। যেমন বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কিভাবে সঠিক নিয়মে বা কিভাবে সঠিক পদ্ধতিতে এই ফর্মটি পূরণ করতে হবে বা ফিল আপ করতে হবে, বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কার তথ্য এই ফর্মটিতে দিতে হবে, স্বামীর তথ্য নাকি পিতামাতার তথ্য এই ফর্মটিতে দিতে হবে, এবং যাদের ডেট অফ বার্থ বা জন্ম তারিখ ভুল রয়েছে তাদের ক্ষেত্রে কোন জন্ম তারিখটি দিতে হবে। যেমন মনে করেন অনেকেরই ভোটার কার্ডে শুধুমাত্র বয়স রয়েছে, তাহলে তাদেরকে কোন জন্ম তারিখটি এই ফর্মটিতে দিতে হবে বা কোন ডেট অফ বার্থ বা জন্ম তারিখটি এই ফর্মটিতে পূরণ করতে হবে। এবং যাদের বাবা মায়ের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তাদের ক্ষেত্রে তারা কার নাম এই ফর্মটিতে পূরণ করবেন বা কার তথ্য এই ফর্মটিতে পূরণ করবেন, সমস্ত রকম তথ্য জানাবো আজকের এই ভিডিওতে এবং স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব ফর্মটি ফিল আপ করার সঠিক পদ্ধতি। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো বেশি কথা না বলে চলুন ভিডিওটি শুরু করা যাক।
তো আপনারা স্ক্রিনে যে ফর্মটি দেখতে পাচ্ছেন এইরকমই সেম টু সেম ফর্ম আপনাদের বাড়িতে বিএলও আপনাদেরকে দিয়ে যাবে। হয়তো অনেকেই এই ফর্মটি পেয়ে গেছেন, কিন্তু যারা যারা পাননি তারা দেখে নেন এই যে ফর্মটি রয়েছে সেম টু সেম কপি কিন্তু এই ফর্মটি আপনারা পেয়ে যাবেন। তবে অনেকেই ভিডিওতে হয়তো দেখেছেন যে আপনাদের এই ফর্মটি দেখানো হয়েছে। এই ফর্মটি কিন্তু বিহারের যে এসআইআর হয়েছিল সেখানে কিন্তু দেওয়া হয়েছিল। আমাদের রাজ্যে এসআইআর এর জন্য এই যে ফর্মটি, এই ফর্মটি কিন্তু দেওয়া হয়েছে। বিএলও আপনাদের বাড়িতে যে ফর্মটি দিয়ে যাবে সেটি কিন্তু পুরোপুরি বাংলাতে লেখা থাকবে, শুধুমাত্র বিএলওর নাম এবং বিএলওর মোবাইল নাম্বারটি ইংরেজিতে লেখা থাকবে। তবে ফর্মটি আপনাদের ইংলিশে ফিল আপ করতে হবে বা আপনারা ইংলিশে ফর্মটি পূরণ করবেন বা ফিল আপ করবেন। এই ফর্মটিতে আপনারা এখানে ইংলিশে দেখতে পাচ্ছেন, কিন্তু এখানে যেগুলি দেওয়া রয়েছে তথ্য সেগুলি কিন্তু এই ফর্মটিতে বাংলাতে দেওয়া রয়েছে। শুধুমাত্র এখানে এনএক্সআর থ্রি দেওয়া রয়েছে, এখানে কিন্তু এনএক্সআর থ্রি দেওয়া নেই। এখানে শুধু ভারতের নির্বাচন কমিশন গণনার ফর্ম এখানে লেখা রয়েছে, এনুমেরেশন ফর্ম। তারপর এখানে বিএলওর নাম এবং বিএলওর মোবাইল নাম্বার দেওয়া থাকবে। আপনাদের যদি এই ফর্মটি পূরণ করতে বা এই ফর্মটি ফিল আপ করতে কোনো অসুবিধা হয় আপনারা বিএলওর মোবাইল নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এরপর এই ঘরটিতে নির্বাচকের নাম অর্থাৎ ভোটারের নাম থাকবে, এরপর এপিক নাম্বার থাকবে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটি থাকবে, এরপর এখানে ঠিকানাটি দেওয়া থাকবে। এরপর এই ঘরটিতে কর্মিক সংখ্যা এবং অংশর নাম এবং অংশর নম্বর এবং বিধানসভার নাম বা লোকসভার নাম এখানে কিন্তু দেওয়া থাকবে এবং রাজ্যের নাম এখানে দেওয়া থাকবে। এরপর এই ঘরটিতে একটি কিউআর কোড দেওয়া থাকবে। এরপর এই ঘরটিতে আপনার ভোটার কার্ডের যে বর্তমান ফটো রয়েছে সেই ফটোটি কিন্তু দেওয়া থাকবে। এরপর এই ঘরটি খালি থাকবে। এই ঘরটিতে আপনাকে একটি আপনার কারেন্ট ফটো বা আপনার একটি পাসপোর্ট সাইজের ফটো আপনাকে এখানে বসাতে হবে।
এরপর আপনাকে এখানে জন্ম তারিখ বসাতে হবে। আপনার জন্ম তারিখ প্রথমে আপনাকে দিন বসাতে হবে, অর্থাৎ তারিখ বসাতে হবে, এরপর মাস বসাতে হবে, এরপর আপনাকে এখানে সাল বসাতে হবে। তবে যাদের ক্ষেত্রে ভোটার কার্ডে এবং আধার কার্ডে ডেট অফ বার্থ ভুল রয়েছে, ধরে নেন আপনার আধার কার্ডে আলাদা ডেট অফ বার্থ রয়েছে এবং আপনার ভোটার কার্ডে শুধুমাত্র আপনার বয়স রয়েছে, তাহলে আপনারা কোন ডেট অফ বার্থ এখানে বসাবেন। তো যাদের ক্ষেত্রে যাদের ভোটার কার্ডে শুধুমাত্র বয়স রয়েছে তাদের ক্ষেত্রে আপনারা এক এক দুই হাজার পঁচিশ অনুযায়ী হিসাব করে আপনাকে সেই জন্ম তারিখটি এখানে বসাতে হবে। এরপর এখানে আপনারা আধার কার্ড নম্বরটি বসিয়ে দিবেন। এখানে আপনারা আধার কার্ড নাম্বারটি বসাতেও পারেন, না বসালেও কোনো অসুবিধা নেই, এটি কিন্তু অপশনাল। এরপর এখানে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল নম্বর, এখানে আপনারা একটি মোবাইল নাম্বার লিখে দিবেন। আপনার মোবাইল নাম্বারটি যেন চালু থাকে বা অ্যাক্টিভ থাকে সেই মোবাইল নাম্বারটি আপনারা এখানে বসিয়ে দিবেন। এরপর এখানে বলা হয়েছে পিতা বা অভিভাবকের নাম, এখানে পিতার নামটি আপনারা লিখে দিবেন। অর্থাৎ বিবাহিত মহিলাদের ক্ষেত্রে আপনারা শুধুমাত্র পিতার নাম লিখবেন, এখানে কিন্তু আপনারা স্বামীর নামটি লিখবেন না। স্বামীর নামটি কোথায় লিখতে হবে সেটি আমি একটু পরে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা এখানে শুধুমাত্র পিতার নামটি লিখবেন। এরপর এখানে আপনারা পিতার যে ইপিক নাম্বার রয়েছে সেই পিতার ইপিক নাম্বারটি আপনারা এখানে লিখে দিবেন, অর্থাৎ পিতার যে ভোটার কার্ডের নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে আপনারা লিখে দিবেন। এরপর এখানে আপনারা এই ঘরটিতে মায়ের নামটি লিখে দিবেন। অবশ্যই আপনারা ফর্মটি ইংলিশে ফিল আপ করবেন বা ইংলিশে পূরণ করবেন। এখানে মায়ের নামটি লিখে দিবেন। মায়ের নাম লিখে দেওয়ার পর এখানে মায়ের যে ইপিক নাম্বার রয়েছে সেই ইপিক নাম্বারটি আপনারা এখানে লিখে দিবেন। মায়ের ইপিক নাম্বারটি লিখে দেওয়ার পর এখানে বলা হয়েছে স্বামী বা স্ত্রীর নাম। তো এই যে নিচের ঘর দুইটি আপনারা দেখতে পাচ্ছেন এটি শুধু বিবাহিতদের জন্য। বিবাহিত মহিলাদের ক্ষেত্রে এখানে স্বামীর নাম লিখবেন এবং এখানে স্বামীর যে ভোটার কার্ড নাম্বার রয়েছে বা স্বামীর যে ইপিক নাম্বার রয়েছে সেই নাম্বারটি এখানে বসিয়ে দিবেন। এবং বিবাহিত পুরুষদের ক্ষেত্রে এখানে যে স্ত্রী রয়েছে তার নামটি এখানে লিখে দিবেন এবং স্ত্রীর ভোটার কার্ডের নাম্বারটি এখানে লিখে দিবেন। এবং যদি বিবাহ না হয়ে থাকে বা অবিবাহিত হয়ে থাকে বা অবিবাহিত মহিলাদের জন্য বা অবিবাহিত পুরুষদের জন্য এই ঘর দুটি আপনারা খালি রেখে দিবেন বা এই ঘর দুটি আপনারা ছেড়ে দিবেন, এখানে কোনো কিছু লেখার দরকার নেই। এরপর আমরা একটু নিচে চলে যাব। এরপর আপনাদের ফর্মে আপনারা এইরকম দুইটি বক্স পেয়ে যাবেন। এই ঘরটি পূরণ করতে হবে তাদের ক্ষেত্রে যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে বা দুই হাজার দুই সালের ভোটার তালিকায় রয়েছে, তাদের ক্ষেত্রে এই যে ঘরটি রয়েছে এই ঘরটি পূরণ করতে হবে। এবং যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে তাদের ক্ষেত্রে এই ঘরটি খালি রেখে দিতে হবে, এই ঘরটি পূরণ করার কোনো দরকার নেই। এই ঘরটি শুধু যাদের দুই হাজার দুই সালে ভোটার লিস্টে নাম নেই তাদের ক্ষেত্রে এই ঘরটি পূরণ করতে হবে। যাদের বাবা মায়ের বা যাদের দাদু দাদির নাম রয়েছে দুই হাজার দুই সালের ভোটার লিস্টের তাদের ক্ষেত্রে এই ঘরটি পূরণ করতে হবে। তো প্রথমে এখানে বলা হয়েছে নির্বাচকের নাম, এখানে নির্বাচক অর্থাৎ ভোটারের নামটি লিখে দিতে হবে। এখানে আপনাকে সেই নামটি লিখতে হবে যেই নামটি আপনার দুই হাজার দুই সালের ভোটার লিস্টে রয়েছে, সেই নামটি কিন্তু এখানে আপনাকে লিখতে হবে। অর্থাৎ আপনাকে দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করতে হবে এবং দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যেই নামটি থাকবে সেই নামটিই কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে আপনাকে ইপিক নাম্বারটি লিখে দিতে হবে। এরপর এখানে আপনাকে আত্মীয়ের নাম, অর্থাৎ আপনার ভোটার কার্ডে আপনার যদি বাবার নাম থাকে তাহলে আপনাকে বাবার নামটি লিখে দিতে হবে এবং আপনার যদি মায়ের নাম থাকে তাহলে আপনাকে এখানে মায়ের নামটি লিখে দিতে হবে। এক কথায় আপনার দুই হাজার দুই সালের ভোটার লিস্টে যে নামটি থাকবে, যে আত্মীয়ের নাম থাকবে বা আপনার বাবার নামটি থাকবে বা আপনার মায়ের নামটি থাকবে, সেটি কিন্তু আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে আপনাকে সম্পর্ক লিখে দিতে হবে। এরপর এখানে আপনাকে জেলা লিখে দিতে হবে, অর্থাৎ দুই হাজার দুই সালে আপনার যে জেলায় ভোট ছিল বা যে জেলার আপনি ভোটার ছিলেন সেই জেলার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর এখানে আপনাকে রাজ্যের নাম লিখে দিতে হবে। এরপর এখানে আপনাকে বিধানসভা ক্ষেত্রের নামটি লিখতে হবে, অর্থাৎ দুই হাজার দুই সালে আপনি যে বিধানসভার ভোটার ছিলেন সেই বিধানসভার নামটি আপনাকে এখানে লিখতে হবে। এরপর আপনারা এখানে বিধানসভার নাম্বারটি বসিয়ে দিবেন। এরপর এখানে আপনারা অংশ নাম্বার বসাবেন। এরপর এখানে আপনাকে ক্রমিক নাম্বারটি বসাতে হবে। এখানে আপনি ক্রমিক নাম্বার, অংশ নাম্বার এবং বিধানসভার নাম, বিধানসভার নাম্বার, এটি আপনি দুই হাজার দুই সালের ভোটার লিস্ট ডাউনলোড করলে দেখতে পেয়ে যাবেন। দুই হাজার দুই সালের ভোটার লিস্টটি কিভাবে ডাউনলোড করতে হবে সেটির ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে নিতে পারেন। এবং এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আমি সেই ভিডিওটিরও লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা সেই ভিডিওটি দেখে নিতে পারেন। চলুন এবার আমরা দেখে নিব যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই তারা কিভাবে বা কার নাম ফিল আপ করবেন এই ফর্মটিতে। তো যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই বা ভোটার তালিকায় নেই তাদেরকে এই ঘরটি পূরণ করতে হবে এবং এই যে ঘরটি রয়েছে এই ঘরটি খালি রেখে দিতে হবে। এই ঘরটিতে কোনো কিছু পূরণ করার বা কোনো কিছু ফিল আপ করার দরকার নেই। এই ঘরটিতে প্রথমে এখানে বলা হয়েছে নাম, এখানে আপনাকে বাবার নাম বা আপনার মায়ের নামটি লিখতে হবে। যদি আপনার বাবার বা আপনার মায়ের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে না থেকে থাকে তাহলে আপনি এখানে আপনার দাদুর নাম বা আপনার দিদার নামটি লিখতে পারেন। এরপর এখানে আপনাকে আপনার বাবার বা আপনার দাদুর বা আপনার মায়ের বা আপনার দিদার ভোটার কার্ডের নাম্বারটি লিখে দিতে হবে। অর্থাৎ এখানে আপনি যার নাম লিখবেন তার ভোটার কার্ডের নাম্বারটি আপনাকে এখানে লিখে দিতে হবে। এরপর এখানে বলা হয়েছে আত্মীয়র নাম, এখানে আপনাকে আত্মীয়র নামটি লিখতে হবে, অর্থাৎ আপনার বাবার ভোটার কার্ডে যার নাম থাকবে, অর্থাৎ আপনি যদি এখানে বাবার নাম লিখেন তাহলে আপনার বাবার ভোটার কার্ডে আপনার যদি দাদুর নাম থেকে থাকে তাহলে আপনাকে আপনার দাদুর নামটি এখানে লিখতে হবে এবং তাদের সম্পর্ক কি সেটি আপনাকে এখানে লিখে দিতে হবে এবং এখানে ডিস্ট্রিক্ট লিখে দিতে হবে এবং এখানে রাজ্যের নামটি লিখে দিতে হবে। এরপর এখানে বিধানসভা ক্ষেত্রের নামটি লিখে দিতে হবে। এরপর এখানে বিধানসভার নম্বর, অংশ নাম্বার এবং এখানে ক্রমিক নাম্বারটি লিখে দিতে হবে। এই সমস্ত ডিটেলস আপনারা দুই হাজার দুই সালের ভোটার লিস্টে বা ভোটার তালিকায় পেয়ে যাবেন। এবং যাদের ক্ষেত্রে যাদের নাম দুই হাজার দুই সালের ভোটার লিস্টে নেই বা ভোটার তালিকায় নেই এবং যাদের বাবা মায়ের বা দাদু দাদির নাম দুই দুই সালের ভোটার লিস্টে নেই বা ভোটার তালিকায় নেই, তাদের ক্ষেত্রে এই যে দুইটি ঘর রয়েছে বা এই যে দুইটি বক্স রয়েছে, এই দুইটি বক্স খালি রেখে দিতে হবে বা পূরণ করতে হবে না বা এই রকমই আপনাদের ছেড়ে দিতে হবে। এই দুইটি ঘর আপনাদের কোনো কিছু করার দরকার নেই। যদি আপনার নাম বা আপনার বাবার নাম বা আপনার দাদু দাদির নাম থেকে থাকে তাহলে আপনাদের এই দুইটি ঘরের মধ্যে একটি ঘর পূরণ করতে হবে। যদি আপনার নাম থেকে থাকে তাহলে আপনারা সরাসরি এই ঘরটি পূরণ করবেন এবং যদি আপনার নাম না থেকে থাকে এবং আপনার দাদু দাদির নাম থেকে থাকে বা আপনার পিতামাতার নাম থেকে থাকে তাহলে আপনারা এই ঘরটি পূরণ করবেন। তো দুই হাজার দুই সালের ভোটার লিস্টে বা ভোটার তালিকায় কিভাবে আপনারা বিধানসভার নাম, বিধানসভার নম্বর এবং অংশ নাম্বার এবং ক্রমিক নাম্বার খুঁজে বের করবেন সেটিও আমি দেখিয়ে দিচ্ছি একটু পরে। এরপর সমস্ত কিছু ফিল আপ করে নেওয়ার পর বা সমস্ত কিছু পূরণ করে দেওয়ার পর এখানে কিন্তু আপনাদের সিগনেচার বা আপনাদের টিপসই করতে হবে। তবে যার যার ফর্ম তাদেরকে এখানে সই বা টিপসই দিতে হবে এবং পরিযায়ী শ্রমিকদের জন্য বা যারা ভিন রাজ্যে কাজের ক্ষেত্রে গেছেন বা ভিন কোনো দেশে কাজ ক্ষেত্রে রয়েছেন তাদের ক্ষেত্রে তাদের পরিবারের কোনো সদস্য এখানে সই বা টিপসই দিতে পারবেন। তবে এখানে পরিবারের কোনো সদস্য যদি এখানে সই বা টিপসই দেয় তাহলে তার সম্পর্ক কি সেটি এখানে উল্লেখ করে দিতে হবে এবং কত তারিখে সই বা টিপসই করছেন সেই তারিখটি এখানে উল্লেখ করে দিতে হবে। এরপর এখানে বিএলওর যে নাম্বার সেটি দেওয়া থাকবে এবং এখানে বিএলও সই করে আপনাকে একটি কপি দিয়ে দিবে এবং একটি কপি তার কাছে রেখে দিবে। তো এইভাবে আপনাদের সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে ফর্মটি পূরণ করতে হবে বা ফর্মটি ফিল আপ করতে হবে। চাপ নেওয়ার কোনো দরকার নেই বা তাড়াহুড়া করার কোনো দরকার নেই। আপনারা ঠান্ডা মাথায় বা সঠিক নিয়মে এই ফর্মটি ফিল আপ করতে পারবেন বা পূরণ করতে পারবেন। একদম সহজ পদ্ধতিতে দেখিয়ে দিলাম। তাও যদি আপনাদের কোনো বুঝতে অসুবিধা হয় বা আপনাদের কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আপনারা ভিডিওর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো চলুন এবার আমরা দেখে নেব দুই হাজার দুই সালের ভোটার লিস্টে বা ভোটার তালিকায় কিভাবে আপনারা বিধানসভার নাম, বিধানসভার নম্বর, অংশ নম্বর এবং ক্রমিক নম্বর খুঁজে বের করবেন। তো আপনারা যখন দুই হাজার দুই সালের ভোটার লিস্টটি ডাউনলোড করবেন বা ভোটার তালিকাটি ডাউনলোড করবেন তখন আপনারা প্রথমে যে পেজটি দেখতে পাবেন সেই পেজে আপনারা এখানে অংশ নাম্বার পেয়ে যাবেন এবং আপনারা এখানে বিধানসভার নাম এবং বিধানসভার নম্বরটি পেয়ে যাবেন। এরপর আপনারা ক্রমিক নাম্বারটি কোথায় পাবেন? তো ক্রমিক নাম্বারটি পাওয়ার জন্য আপনারা নিচে চলে যাবেন। নিচে আসার পর আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার, এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্রমিক নাম্বার। এই যে নাম্বারগুলি রয়েছে এই নাম্বারগুলি হলো ক্রমিক নাম্বার এবং এখানে ভোটারের নাম রয়েছে এবং এখানে সম্পর্ক রয়েছে, এখানে সম্পর্কের নাম রয়েছে অর্থাৎ বাবার নাম বা মায়ের নাম বা দাদুর নাম, এখানে সেই সম্পর্ক ব্যক্তির নাম রয়েছে, এখানে লিঙ্গ রয়েছে, এখানে বয়স রয়েছে, এখানে ভোটারের নাম রয়েছে অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার বা ইপিক নাম্বারটি রয়েছে। এখান থেকে আপনাকে বের করে লিখে দিতে হবে।
তো বন্ধুরা, এইভাবে আপনারা সঠিক নিয়মে বা সঠিক পদ্ধতিতে ফর্মটি পূরণ করে নিতে পারবেন।
আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন, পাশাপাশি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে এইরকম তথ্যমূলক ভিডিও পেতে। তো আজকের মতো এখানেই সমাপ্তি করলাম, দেখা হচ্ছে আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।